আর বলিস না, একটু কাশ। হ্যাঁ বাবলু পাইছি?
না না
এখনই আসছিস না? তুইও তো পাসনি। আরে হলো
পনেরো দশটা বড় ঠিক ঠিক করলাম।
বাবা, পুকুরে অনেক লোক তো রে,
হ্যাঁ আজকে লাস্ট না,
দেখে মনে হচ্ছে যে একদম টিকিট দিয়ে মাছ দিলে যেরকম হয়। ও বাবা, এ মেলা বসছে, ওই পারে তো জায়গায় ফেলা যাবে না,
ওই পারের লোকগুলো বেশি পেলে বুঝলি খাবার।
তাই নাকি? ভিলেজের একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমি সঞ্জুদা সঞ্জুদা আর বাবলু আমাদের এক বন্ধু, ও তো আগেই চলে আসছে, ভাগনা আগেই চলে এসছে, তা আমি পরের থেকেই যোগ দিলাম। তো এখন দেখা যাক, এখন তো বললো পনেরো মিনিট তো হয়েছে ওদেরই আসা, বাকিটা জানি না এখন কি আছে না আছে, কি মাছ পেয়েছে। তবে আজকে এটা শোনা গেল যে এই পুকুরটাতে তিন মানে কবে, কালকে বললো না, কালকে আর কি মানে মাছ তোলা হবে, তো তার আগে মানে মাছ ধরার তিন দিনের অফার দিয়েছে। তো সেই তিন দিনের অফারে দেখেছি দুদিন তো অলরেডি চলে গেছে, আজকে চলে এসেছি আমরা মাছ ধরতে। তা আজকের দিনে কি মাছ পাবো না পাবো জানি না, তাও আসছি চারটার দিকে। এখন চারটা না সাড়ে চারটা বাজে না সঞ্জুদা? সাড়ে চারটা বাজে, তার বেলা তো আর বেশিক্ষণ নেই। তো দেখা যাক কি লটারি লাগে। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। তো মাছ তো ভালোই আছে, কি সঞ্জু ওই পারে বললি ভালো পাইছে না?
হুম হুম
ভালো মাছ পাইছে, তাহলে আমাদেরও কপালে কি আছে দেখা যাক। তো দেখি এবার। এ তুই কি মারতেছিস?
হ্যাঁ, এটাতে হিমুল
বাপরে,
ভালোই গন্ধ বাড়াচ্ছে রে,
হিমুল আছে, পচানি আছে,
এ
পচানির গন্ধটা কিন্তু নাই ওর মধ্যে, মানে কেমন টাইপের বলতো গন্ধটা কি?
মিষ্টি চার, মিষ্টি চার, মি
হ্যাঁ মিষ্টি চালের
মিষ্টি চার তো আছে,
একটা কোন একটু মিষ্টি মতন গন্ধ বেরোচ্ছে।
ঝাঁঝালো একটু মনে হয়, তাই নাকি?
এটা একাঙ্গি আছে, এটা সব একদম মাখা নিয়েছে।
ভালো করছিস ভাই। তাহলে ওই পারের লোকগুলো তো এত ওইদিকে বসছে কেন রে?
এখন মাটি দিয়ে
ওইদিকেই বেশি মাছ খাচ্ছে নাকি
মাটি দিয়ে পুরো মাখা নিয়ে এখন।
সঞ্জুদা?
হ্যাঁ
ওই পারই না? তা আমরা এই ওই পারে অবশ্য জায়গাও নাই বসার রে।
ওই করে
কি দিয়ে ধরবি, টোপ দিয়ে না গোটা হিমুল দিয়ে?
গোটা হিমুল আছে সবাই, টোপ এই যে সাদা টোপ আছে সবাই।
আচ্ছা চল তাহলে আমিও বসি, আমি মাঝখানে বসলাম। এ তো খাচ্ছে খাচ্ছে নাকি রে?
হুম দাঁড়া, চারটে হাওয়া হাওয়া।
না হাওয়াই হচ্ছে।
হ্যাঁ তুই এখান থেকে ফেলবি না?
আমি এখানে এই মিডিলে ফেলবো, তুই জানা তোর তোর মাঝামাঝি জায়গায় ফেলবি, এই যে এইসব মাঝামাঝিতে তাহলে। বন্ধুরা ফার্স্ট অফ the দেখা যাক আমাদের ভাগ্যে লটারিতে কি আছে আজকে। ফার্স্ট অফ হাওয়ায় উড়ে গেল রে।
একটু আগে আসলে বলতা ঝড় উঠে গেছিল।
হ্যাঁ আমি বাড়িতে ছিলাম বুঝলি, বাড়িতে যখন কাজ করছিলাম না, দেখি কি ব্যাপার ঝড় উঠে গেল কেন?
তোর কি ফাতাটা খুলছিস, ঠিক করছিস?
তো বন্ধুরা ইতিমধ্যে সঞ্জিতা আমাদের লাগিয়ে ফেলছে একটা। তো চলুন, উঠা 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 উঠা, ওরে দারুণ দারুণ, সুতা ধর সুতা ধর সুতা ধর, এখানে খাচ্ছে তো তুই ডাকবি না আমাকে, আমি ওখানে বসে আছি।
না না এখনই তো খাইলো, এক কেজি তো খাইলো।
ইয়ে উঠা উঠা উঠা, বেশি খেলাস না, বেশি খেলাস না, সুতাটা ধর, ভাঙা ভাঙা সুতা ধর, আরে সুতা ধর, দাঁড়া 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 দাঁড়া, আমাকে দে আমাকে দে, একটু পিছা একটু পিছা, আরে একটু পিছা, উঠা। ইয়ে দারুণ ভালো বড় সাইজ ধরছিস রে, এক কেজি এক কেজি মিনিমাম এক কেজি।
মিনিমাম এক কেজি, মিনিমাম এক কেজি।
বললাম না আজকে লাগাবো একটা, বললাম না লাগাবোই একটা।
সেই সেই
বিশাল বিশাল বিশাল।
আমি ওদিকে বাবিন এটা
দারুণ
কেমন দিলাম সোমনাথ?
কাতল।
চা দারুণ ফাটাই দিছিস। ও মাই গড, মিরিক মিরিক সাইজ এক মিরিকটা দেখুন বন্ধুরা, জাস্ট অসম, কি বিশাল।
মন ভরে গেল, মন ভরে গেল। বিশাল বিশাল কেজি খানিক তো হবেই।
এ নিচে রাখ, নিচে নিচে নিচে।
ও আজকে মাছ ধরা হয়ে গেছে
ও দে, সেই সেই শেষ বেলায় আর কি আধা ঘন্টা হয়নি হয়তো, হ্যাঁ
বেশি না, আধা আধা ঘন্টা হয়নি এখনো এসে মিস করে দিল।
মামা, এখনো তো
একদম লক।
কেবল ববি রেডি করতেছিলাম বুঝলি।
চে চে সেই খোল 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 খোল, তাহলে আমি এখানে আসলাম। তো বন্ধুরা লোভ সামলাতে পারিনি, চলে আসছি আমি সঞ্জুদার জায়গায়। তবে অবশ্যই এটাকে এক্সপেরিমেন্টই করা হয়েছিল, কারণ ওখানে সঞ্জুদাকে বললাম যা তুইও, সঞ্জুদাই বললো যে আমি ওখানে বসি, তুই এখানে বস, যেখানে মাছ পাবো ওখানে চলে আসবি।
হ্যাঁ
তো এখানে কামাল হয়ে গেছে।
এহে
দারুণ সাইজ কিন্তু, সেই সাইজ না, মানে কি বলবো আর, মানে
হ্যাঁ মানে সেই সেই
আমারটা খাচ্ছে
ছিপটা এত ব্যান করছে কি রে, কত বড় লাগছে ছিপ, একদম ব্যান করেছে, মানে ভাঙিয়ে দিবে ছিপটা আমার।
দারুণ ছিল।
বেশিক্ষণ লাগেনি মাছ মানে।
আটা আটা দিতে ভুল, আটা আটা।
তো বন্ধুরা আমি ইতিমধ্যে এখন ববিন নিয়ে আসছি বাড়ির থেকে, ববিনটা ফেলে রাখলাম। বড় বড় টোপ দিয়ে, ওর ববিনের তিনটা বড়শি আছে, বড় বড় হিমুল আর হিমুল আর কী দিচ্ছে ওটার মধ্যে আটা মিক্সড করে ওটাকে বড় বড় টোপ বানিয়ে দিচ্ছি একদম অর্ধেক পড়ে মাছ পড়ে ফেলে।
আটা,
তো এখানে রেখে দিচ্ছি, যদি খায় তো অটোমেটিক এটা হিলবে, মারলে অটোমেটিক যাবে। তো দেখি কি হয়, এটা ভাগ্যের খেলা। ছিপে তো একটা পেয়েছি, এখন যদি ববিন একটা পেয়ে যাই তাহলে তো আমার কাজ হয়ে যায়।
ওদিকে শিয়াল বসে আছে একটা।
তবে আমাদের টিম সাকসেস হয়েছে, এটাই অনেক।
হ্যাঁ হ্যাঁ আমরা তো সব এক না।
আমাদের তো মাছ ধরা নিয়ে কথা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ তো আমাদের আমাদের মাছ ওই দেখ রি,
ওইটা লাগবে আমার, ওটা না আরও বড় লাগবে, ছোটোটা লাগবে আমার, বড় লাগবে
না না ওইটা ছোট ছিল, ওটা কি বলতো আমেরিকান না কি যে ছিল মনে নেই।
একটা আমার রুই লাগবে বুঝলি। আমার একটা রুই দরকার, এখানে রুই আছে নাকি? যাক মিরিক হলে অসুবিধা নেই, বড় সাইজের, এখন আরও বড় লাগবে। এর মধ্যে এক কিলো তো পেলাম না এটা,
হ্যাঁ এগুলো কোনো ভুল নাই রে, কাছাকাছি এক কিলোর কাছাকাছি, এক কিলো বেশি লাগবে, দেড় কিলো দু কিলো।
এখন এক কিলো বেশি লাগবে, এখন দেড় দুই কিলো লাগবে। রুই হলে আরও ভালো।
ওই পারে তো বসছে যারা কি না, কিছুক্ষণ পর ওই পারে মাছটা বেশি বলে ওই পাশে, হ্যাঁ ওই পাশে।
ওই পারে তো মেলা লাগছে, সব তো একটু আছে। হুম ইস রে, টানটা ভালো পাচ্ছিল রে, মিস করে দিলি রে।
আরে জলের ভিতরে ছিপটা না আমার, এইটাই তো সমস্যা। ধর দেখি তো, তো তো
তুই ছিপটা ছি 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 ছি, এত চান্স
তুই তো আস্তে আস্তে শুয়াচ্ছে মাছটা।
খা খা খাইনি। একটা বিশাল মাছ মিস হয়ে গেল রে, আফসোস হয়ে গেল।
আমারটা খাচ্ছে না দেখছি।
এক সেকেন্ড আমার টান মারতে দেরি লেট হয়ে গেছে। এদিকে সন্ধ্যা এত তাড়াতাড়ি নামতেছে, মনে হয় সূর্যকে কি বলবো আর। সকালে তো ফাটা দিয়েছিল, এখন আবার তাড়াতাড়ি ঢুকতেছে।
কানে লাগে আমেরিকা।
আমেরিকান।
তোমার নিচে নিচে নিচে
এ দাঁড়া আমি যাচ্ছি, আমি আছি।
পিছা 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 তুই পিছা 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 তুই পিছা তুই পিছা পিছা
ছিপটা ছিপটা না বলো, খাড়া করিস না।
এই যে না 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 না,
সে দিলাম দুটা।
এটা কি মিরিক?
সেই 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 দারুণ হয়ে গেছে না?
খুল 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 খুল। তাহলে আমি একটু ছুতাটা কমাই। এ সুনিতা, তাহলে কি তোর লাস্ট হোক?
হুম হুম এটা লাস্ট আমাদের চোখে একটা অন্ধ হয়েছে আমি,
আমি উঠলাম, আমি অন্ধ হয়ে গেছি বলে আমিও উঠলাম, কারণ আমি একদমই দেখতে পাচ্ছিলাম না।
আমি তো দেখতে পাচ্ছিলাম।
তো আজকে তো ওই দুটাই মাছ ধরা ধরো ওই দুটাই আমাদের মাছ ধরা হলো। আর সত্যি মানে যদি আগে জানতে পারা যেত তাহলে হয়তো মানে কি তাড়াতাড়ি আসতাম, সকালে আসতাম, মাছ প্রচুর ধরা যেত।
হ্যাঁ
কারণ ওই পারে তো দেখলাম প্রচুর মাছ ধরেছে।
কত লোক আছে এখন লাইট জ্বালায়।
হ্যাঁ একদম, এখনো দেখ না টর্চ জ্বালায় ধরতেছে। তো আমাদের মাছ ধরা আজকের মতো ইতি। আর মনে হয় এই পুকুরে এইভাবে আর দিবে না কি।
হ্যাঁ অবশ্যই দেবো না শেষ।
হ্যাঁ, তিন দিনের অফার ছিল, তিন দিনের অফারের মধ্যে আমরা ধরতে পারলাম না, না ধরতে পারলাম না বলবো না, চারটার দিকে এসে পেয়েছি প্রায় দেড় কেজি ওজন হবে দুটো মিলে, না দেড় কেজির মতো মাছ আমাদের দারুণ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তবে বন্ধুরা রেসিপির চিন্তা ভাবনা আর করবো না, কারণ এখানে জায়গাও নেই সেরকম, আর এটা হচ্ছে মানে যেখানে আসছি সেখানে মানে রেসিপি করার মতো কোনো সুবিধা নেই। তো আজকের মাছটা বাড়িতে নিয়ে চলে যাব, তো সেখানেই গিয়ে একটা রেসিপি করা হবে। কি সঞ্জিতা, তাই তো গুটাই ভালো।
হুম বললাম।
তো চলুন মাছটা দেখাচ্ছি আপনাদেরকে, ছিপগুলো একটু গুটিয়ে নিই।
তো বন্ধুরা আজকে যা মাছ পেয়েছি দেখাচ্ছি আপনাদেরকে, নেট থেকে বের করি আগে। সাইজ দেখবেন, খালি সাইজ, সাইজ দেখবেন,
মিরকাটাই এ ক্লাস।
এ বাচ্চা মা, মা বাচ্চা।
না না না, ওটাও বড়, ওটাই ওটাই যদি ওটাই শুধু একা সিঙ্গেল ধরতি ওটাও বড়, ওটাতেই চার পিস হয়ে যেত আমাদের, না সঞ্জিতা?
সাইজ দেখেন, সাইজ দেখেন। হ্যাঁ এটা যদি আমি এটা যদি ধরতাম না, এটা যদি না ধরতাম
ওটাতেই চার পিস হয়ে যেত কিন্তু।
হ্যাঁ আরাম করে যেত।
ওটাতে হয়ে যেত। তাহলে এটা ভাবুন মোটামুটি দেড় কেজি ওজনের এখানে টোটাল হবেই।
হবে হবে।
এটা এক।
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আর এই পুকুরে মাছ ধরা আমাদের এখানেই সমাপ্ত, কারণ এই পুকুরে আর চান্স নেই। দেখা হবে এরকমই দারুণ একটা মাছের ভিডিওতে, থাকবে একটু রেসিপি, আজকে করতে পারলাম না তার জন্য দুঃখিত। তো নেক্সট টাইমে চেষ্টা করবো অবশ্যই আপনাদেরকে একটা কিছু ভালো দেখানোর, থাকবে রেসিপির সাথে। তো চলুন আজকে ভিডিও এখানেই শেষ করি, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই By.
Bye bye.